আজকে Japani তেলগুলো নিতে আসবে, বিক্রি হয়ে গেছে। আর বড়টা যে কি করছে এতক্ষণ কে জানে, কখন আসবে বালমুখোটা।
বলছি বস, ও তো ট্রাক নিয়ে চলে এসেছে, Japani tel নিয়ে যাবে বলে।
তো কত দূর আসলো টাক নিয়ে? ফোন করেছিল নাকি?
ফোন করেনি বস, অফিসের সামনে দেখলাম ট্রাক নিয়ে দাঁড়িয়ে আছে, মনে হয় ভিতরে ঢুকবে।
তো বলছি কত হলো Japani তেলগুলো ঠিকঠাক হিসাব করেছিস তো? হ্যাঁ, আর সেই মানসুরাকে ডেকে নিয়ে আয়।
মানসুরার সঙ্গে দেখা হয়েছে বস, এতক্ষণ বোধহয় সিঁড়িতে উঠলো, ওর সঙ্গে দেখা হয়েছিল।
আসতে পারি স্যার? <laughs> কি বলেন আপনি? আসুন আসুন, ভিতরে আসুন, আপনার জন্য তো অপেক্ষা করছি এতক্ষণ। <laughs> বলছি স্যার, টাকলিয়ে তো চলে এসেছি আমি, মালগুলো রেডি করে রেখেছেন তো? <laughs> আরে কি বলে তুমি, মাল তো রেডি আছে, আমি শুধু টাকা লোড করে দিলে তো হয়ে যাবে মালগুলা। <laughs> তো বলছি মালগুলো তো রেডি করে রেখেছেন তো, হিসাব টিসাব তো ক্লিয়ার করেছেন তো? কত হলো একবার দেখেন হিসাবটা। <laughs> আরে ও কোনো টেনশন করতে হবে না আপনাকে, আমার ওই মানসুরা আসছে, মানসুরার কাছে হিসাবটা আছে, পুরো হিসাবটা দিয়ে দেবো, আপনি পেমেন্টটা করে মালগুলো নিয়ে চলে যান। হ্যাঁ আচ্ছা বেশ, তাই হবে তাই হবে, আপনি ডাকুন তাড়াতাড়ি, ওই মানসুরা না কি বলছেন, ওকে তাড়াতাড়ি ডাকুন, হিসাবটা দিতে বলেন। আরে এই বুড়ো, মানসুরাকে ডাক তাড়াতাড়ি, হিসাবগুলো আবার আমার ওই স্যারকে দিতে হবে, নাহলে আবার পেমেন্ট করবে কি করে ও? কত টাকা হিসাব হলো সেটা তো জানতে হবে নাকি? মানসুরাকে ডাক তাড়াতাড়ি।
ঠিক আছে বস, আমি দেখছি।
আরে <laughs> মানসুরা চলে এসেছে তো। এই যে মানসুরা, তাড়াতাড়ি এসো, হিসাবগুলো বসকে দিয়ে দাও, আমার ওই স্যারটাকে পেমেন্ট করবে তো আবার, তাড়াতাড়ি দিয়ে দাও হিসাবটা। হ্যাঁ ঠিক আছে স্যার, দিচ্ছি। এই যে স্যার নিন, এতে সমস্ত হিসাব লেখা আছে, আপনি দেখে নিন ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 মানসুরা দাও। এটা তো আছে 3,60,55,000 টাকা। এই যে দেখে নেন স্যার আপনি, এটা হিসাব আছে 3,60,55,000 টাকা, আপনি আর একবার দেখে নেন হিসাবটা। হ্যাঁ দাও তাহলে, আমি দেখে নিই ভালো করে। ও এর মধ্যে লেখা আছে Japani tel 5 কুইন্টাল 35 কেজি, তার মানে ওর দাম হচ্ছে 3,60,55,000 টাকা। হিসাব তো ঠিকই আছে। এই যে নেন স্যার, হিসাব ঠিকই আছে, 3,60,55,000 টাকা, ঠিকই আছে হিসাব। <laughs> আমি বললাম না স্যার, আমার মানসুরা কোনোদিন হিসাব ভুল করে না, এটা ঠিকই লেখা আছে। তাহলে মালগুলো নিয়ে যান আর পেমেন্টটা করে যান। হ্যাঁ হ্যাঁ পেমেন্ট তো করবো, আগে চলুন মালগুলো দেন, মালগুলো লোডিং করার পরে আপনার পেমেন্টটা আমি ফুল করে দেবো। <laughs> আর বলতে হয় স্যার, ঠিক আছে তাই দেবেন। এই যে মানসুরা নাও, এই হিসাবের খাতাটা তোমার কাছে রেখে দাও। হ্যাঁ ঠিক আছে স্যার, দিন। তাহলে স্যার আমি যেতে পারি এখন? <laughs> আরে মানসুরা, হ্যাঁ হ্যাঁ তুমি চলে যাও, তুমি আবার কি করবে এখানে, তোমার হিসাব তো হয়ে গেছে, যাও, আবার পরে চাইবো, হিসাবের খাতাটা রেখে দিও তোমার কাছে যতন করে। আচ্ছা ঠিক আছে স্যার, আমি যাচ্ছি তাহলে।
তো বলছি স্যার, হিসাব তো ঠিকঠাক আছে তাই তো?
আরে হ্যাঁ রে বুড়ো, হিসাব ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই।
তাহলে বলছি বস, মালগুলো দিয়ে দেন ওকে, ও ট্রাক গাড়িটা আবার অফিসের সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ স্যার, ও ঠিকই বলেছে, আমার ট্রাক গাড়িটা আবার আপনার অফিসের সামনে দাঁড়িয়ে আছে, আমার মালগুলো আপনি আমাকে দিয়ে দেন, তারপরে আমি আপনাকে পেমেন্ট করে দেবো, মানে সব পয়সা দিয়ে দেবো। <laughs> হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিশ্চয় দেবো, চলেন। হ্যাঁ চলেন, আপনিও চলেন আমাদের সঙ্গে।
হ্যাঁ ঠিক আছে স্যার, যাচ্ছি।
বলছি স্যার আরেকটু বসলে হয় না, চাটা খেয়ে যেতেন একবারে। <laughs> আরে বাবা আমার চা খাওয়ার টাইম নেই, আমাকে তাড়াতাড়ি করতে হবে, মালগুলো দেন, আমি আপনার পেমেন্ট দিয়ে চলে যাবো। আমি চা পরে খেয়ে নেবো, আবার অন্যদিন আসবো তখন খেয়ে নেবো, ঠিক আছে? <laughs> এই ব্যাপার, ঠিক আছে তাহলে অন্যদিন আসবেন, তাহলে চলেন। হ্যাঁ চলেন তাড়াতাড়ি। <laughs> তাহলে স্যার অন্যদিন অবশ্যই করে আসবেন আমাদের এখানে, ঠিক আছে? আপনার জন্য স্পেশাল চা বানাবো। হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে, আসবো, অবশ্যই আসবো আপনাদের এখানে। <laughs> ঠিক আছে চলেন, আপনাকে Japani তেলগুলো দিয়ে আসি আমি।